আরে দাদা, আপনি শুনুন না, মেয়েদের এগিয়ে দেন। আরে দাদা, আমি
কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজের উদ্যোগে কেতুগ্রাম 1 নম্বর ব্লকের মহিলাদের নিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। কেতুগ্রামের কাঁদরা চৌরাস্তা মোড়ে এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর হাসপাতালে মহিলা ধর্ষণ কাণ্ডের মূল দোষীদের অবিলম্বে ধরে দ্রুত শাস্তির দাবিতে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ ধর্ণা মঞ্চে এবং প্রতিবাদ মিছিলে পা মেলান প্রায় 2000-এর বেশি মহিলা। এই প্রতিবাদ মঞ্চ থেকে কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনওয়াজ সিবিআইদের বিরুদ্ধে সরব হন। তিনি বলেন, দ্রুততার সাথে মূল দোষীদের গ্রেফতার করে তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হোক। এছাড়াও দোষীদের ফাঁসির দাবিও করেছেন তিনি।
মানে আমরা দেখছি যারা ধর্ষণকারী সারা ভারতবর্ষে প্রতিদিন প্রতিদিন প্রচুর মেয়ে ধর্ষণ হচ্ছে এবং তাদের বিচার হতে 10 বছর 15 বছর লেগে যাচ্ছে। আমরা চাইছি যে যত তাড়াতাড়ি সম্ভব, মানে খুব অল্প দিনের মধ্যে ধর্ষণকারীকে চিহ্নিত করে তাকে চূড়ান্ত সাজা যেন দেওয়া হয় এবং সেই সাজার সর্বোচ্চ সাজা হচ্ছে ফাঁসি। যারা জবরদস্তি করে মা বোনদের উপরে অত্যাচার করবে তাদের যেন 20-25 দিনের মধ্যে বিচার করে দিয়ে ফাঁসির কাঠে যেন ঝোলানো হয়, যাতে আর অন্য কোনো লোক যেন ওই দিকে আর কেউ নজর দিতে না পারে।
এই কেতুগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।